রাগে ক্ষোভে মেজাজ হারিয়ে মাঠে নিজের তোয়ালে ছুড়ে মারলেন সাকিব আল হাসান। না, আম্পায়ার কিংবা বিপক্ষ দলের কারো উপর খেপে যাননি তিনি। এবার মাঠে প্রতিক্রিয়া দেখিয়েছেন নিজের সতীর্থের উপর। দেখাবেন নাইবা কেন? নিজের প্রথম ওভার আগের বলটাতেই ছক্কা হজম করেছেন। তবে কামব্যাক করতেও সময় নেননি আল হাসান। স্পিন ভেলকিতে বোকা বানিয়েছেন টিম শেফার্টকে। মিসটাইমিংয়ে ক্যাচ উঠলেও ধরতে পারেননি সতীর্থ ওডেন স্মিথ। সাকিব জানতেন শেফার্টের উইকেটের জন্য কি মূল্য চুকাতে হতে পারে তার দলকে। তাই তো প্রচণ্ড খেপে গিয়ে ক্ষোভ ঝাড়লেন ওডেন স্মিথের উপর। ম্যাচ শেষেও প্রমাণ হয়েছে সাকিবের রাগ করাটা ছিল যৌক্তিক। ক্যাচটা যখন মিস হয়েছে শেফার্ড তখন ব্যক্তিগত 30 রানে ছিলেন। তবে জীবন পেয়ে একা হাতেই সাকিবের দল অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনসের হাত থেকে ম্যাচটা ছিনিয়ে নিয়েছেন শেফার্ড। 53 বলে খেলেছেন 125 রানের দানবীয় এক ইনিংস। 10 চার এবং 9 ছক্কায় ব্যাট করেছেন 235-এর উপর স্ট্রাইক রেটে। এর আগে।